হ্যালো মুভি লাভার্স বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত American science fiction movie Alien Romulus নিয়ে। এই মুভিতে আপনি দেখতে চলেছেন কিভাবে একটা মেয়ে এলিয়েন বাচ্চার জন্ম দেয় এবং এর সাথে যুদ্ধ করে বেঁচে থাকে। চলুন তাহলে শুরু করা যাক এবং দেখতে থাকুন movie explain with Cinebomb. মুভির কাহিনী শুরু হয় মহাকাশে। একটি স্পেসশিপ ভাসমান ধ্বংসাবশেষের মধ্য থেকে একটি বড় অ্যাস্ট্রয়েড তাদের শিপে তুলে নেয় এবং অ্যাস্ট্রয়েডটি স্পেসশিপের চেম্বারে নিয়ে আসা হয় খোলার জন্য, যেখানে একদল মুখোশ পরা বিজ্ঞানী পাথরটিকে লেজার দিয়ে দুই ভাগ করে, যার ভেতরে রয়েছে একটি জেনোমর্ফ বা বহির্জাগতিক প্রাণী, এবং বিজ্ঞানীরা জেনোমর্ফটি নিয়ে যায় গবেষণা করার জন্য। পরবর্তীতে সিন কাট হয় এবং দেখানো হয় একটি মেয়ে যার নাম রিন। সে মাইনিং কলোনিতে ঘুম থেকে জেগে ওঠে। সে ওয়েলেন ইউটানি কর্পোরেশনে মাইনিং কলোনিতে কাজ করে। সে তার ভাই অ্যান্ডিকে নিয়ে নাস্তা করে। এখানে অ্যান্ডি হলো রিনের বাবার আবিষ্কৃত একটি রোবট, যা মানুষের মতোই সবকিছু করতে পারে। সে অ্যান্ডিকে তার নিজের ভাই মনে করে। ওয়েল্যান্ড ইউটানি কর্পোরেশনের সাথে আজকে তার কাজের শেষ দিন। নিয়ম অনুযায়ী কোম্পানির চুক্তি শেষ হলে সে যে গ্রহে যেতে চাইবে সেখানে কোম্পানি তাকে পৌঁছে দেবে। তারা দুজন নাস্তা শেষ করে রওনা দেয়। কিছুক্ষণের মধ্যে তারা সেই কোম্পানির সামনে চলে আসে। সে অ্যান্ডিকে বাইরে দাঁড়াতে বলে এবং ভেতরে চলে যায়। রিন একজন কর্মচারীর সাথে দেখা করে এবং তার ভাই অ্যান্ডিকে নিয়ে সে ইভাগা গ্রহে যাওয়ার অনুমতি চায়। ইভাগা হলো পৃথিবীর মতো একটি গ্রহ, কিন্তু ওই প্রতিষ্ঠানের কর্মচারী শ্রমিক ঘাটতির কথা বলে তাকে অনুমতি দেয় না এবং তাকে বলে তার কাজের চুক্তি বারো হাজার ঘন্টা থেকে বাড়িয়ে চব্বিশ হাজার ঘন্টা করা হয়েছে, যেটা পূরণ করতে তার আরও পাঁচ বছর সময় লাগবে। একথা শুনে রিন খুবই হতাশ হয়ে পড়ে, কারণ সে এটা মোটেও আশা করেনি। সে আর কিছু না বলে মন খারাপ করে বাইরে চলে যায়। রিন মন খারাপ করে অ্যান্ডিকে নিয়ে বাইরে বসে থাকে। ঠিক এমন সময় তার বয়ফ্রেন্ড তাকে কল করে এবং আর্জেন্ট দেখা করতে বলে। রিন তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে চলে যায় তাদের কলোনিতে। তার বয়ফ্রেন্ডের নাম টাইলার। টাইলার এখানে তার ভাই বোন নিয়ে একসাথে থাকে। টাইলারের বোনের নাম হলো কে, আর বিয়ল এবং নাভেরো হলো তার কাজিন। রিন সবার সাথে বড় একটি বেডরুমে চলে যায় এবং সবাই সেখানে গিয়ে বসে। টাইলার রিনকে বলে, আমরা একটি পরিত্যক্ত মহাকাশ স্টেশনের খোঁজ পেয়েছি, যেটা কলোনির উপরে মহাকাশের কক্ষপথে ভেসে আছে। টাইলার বলে, আমরা চাইলে আমাদের শিপ নিয়ে নিজেরাই ইভাগা গ্রহে যেতে পারি। রিন বলে, ইভাগা গ্রহে যেতে হলে এই শিপই যথেষ্ট নয়, সেই গ্রহে যেতে সময় লাগবে কমপক্ষে নয় বছর, যা হাইপার স্লিপ চেম্বার ছাড়া একেবারে অসম্ভব। টাইলার তার সঙ্গীরা জানায় সেই স্পেসশিপে কিছু হাইপার স্লিপ চেম্বার রয়েছে, যেগুলোকে তারা ইভাগায় পালানোর সুবিধার্থে ব্যবহার করতে পারবে। তারা রিনকে বলে, আমাদের ওই শিপে যেতে হলে অ্যান্ডিকে প্রয়োজন, কারণ শিপের ডোর লক খোলার জন্য অ্যান্ডি একমাত্র ভরসা, এছাড়া আর কোনো রাস্তা নেই। রিন প্রথমে রাজি হয় না, কারণ সে অ্যান্ডিকে কোনো মুসিবতের মধ্যে ফেলতে চায় না। এই কারণে বিয়ল রেগেমেগে অ্যান্ডিকে নিয়ে কিছু বাজে মন্তব্য করে, যাতে রিনের খুবই রাগ হয় এবং সে সেখান থেকে চলে যেতে চায়। কিন্তু টাইলার তার পেছু নেয় আর তাকে আটকায় এবং রিনকে সবকিছু বুঝিয়ে বলে। রিন অনিচ্ছা সত্ত্বেও তার কথায় রাজি হয়ে যায়, কারণ সে যে করেই হোক এই গ্রহ থেকে চলে যেতে চায়। এরপরই তারা সবাই মিলে রওনা হয়ে যায় সেই স্পেসশিপের উদ্দেশ্যে, কিন্তু তারা জানতো না কি বিপদ অপেক্ষা করছে তাদের জন্য। একসময় তারা স্পেসে চলে আসে এবং তারা অনেকদিন পর সূর্যের আলো নিজের চোখে দেখতে পায়। আরও দেখে তাদের থেকে অনেকটা দূরে শিপটি ভেসে আছে। তারা যা ভেবেছিল তার চেয়ে অনেক বড় এই স্পেসশিপটি। তারা শিপটির দিকে এগিয়ে যায়। তাদের শিপটি ওই পরিত্যক্ত স্পেসশিপের সাথে ডক করে। টাইলার, অ্যান্ডি ও বিয়ল রওনা হয় ওই শিপে যাওয়ার জন্য। অ্যান্ডি তার আঙুল দিয়ে শিপের দরজা লক খুলে এবং শিপের ভেতরে প্রবেশ করে। তারা যখন শিপের ভেতর প্রবেশ করে তারা দেখতে পায় শিপটি খুবই পরিত্যক্ত এবং এখানে অটো গ্র্যাভিটি সিস্টেম চালু করা আছে। তারা প্রথমেই এই গ্র্যাভিটি সিস্টেম বন্ধ করে। কিছুক্ষণ খোঁজার পর তারা হাইপার স্লিপ চেম্বার খুঁজে পায়, তাই সকলেই খুব খুশি হয়। টাইলার হাইপার স্লিপ চেক করে দেখে এখানে যথেষ্ট পরিমাণ ক্রায়োফুয়েল নেই, যেটা আছে সেটা দিয়ে সর্বোচ্চ তিন বছর সময় পার করতে পারবে। টাইলার বলে ক্রায়োফুয়েল অবশ্যই এই শিপে কোথাও না কোথাও আছে, যেটা খুঁজে বের করতে হবে। নাভেরো হাইপার স্লিপ চেম্বারগুলো তাদের শিপে নিয়ে আসে। তারপর টাইলার ফুয়েল নেয়ার জন্য অ্যান্ডি ও বিয়লকে নিয়ে ফুয়েল চেম্বার খুঁজতে বেরিয়ে যায়। চলতে চলতে একসময় অ্যান্ডি বিয়লকে বিশাল এক গর্তে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে নেয়। একসময় তারা চেম্বারটি খুঁজেও পায় এবং অ্যান্ডি দরজাটি আনলক করে। তারা চেম্বারে প্রবেশ করে এবং চেম্বারটি অনেক ঠান্ডা ছিল। তারা দেখতে পায় এখানে অনেক পরিমাণ ক্রায়োফুয়েল মজুত করা আছে, যা দিয়ে এই চেম্বারটিকে ঠান্ডা রাখা হয়েছে। ক্রায়োফুয়েল খুলতে গিয়ে হঠাৎ এমার্জেন্সি লক চালু হয়ে যায় এবং সাথে সাথে ওই চেম্বারের দরজা কিছুটা খোলা রেখে বন্ধ হয়ে যায়। তারা কিছুই বুঝতে পারছে না কি কারণে এই দরজা বন্ধ হয়েছে। অ্যান্ডি তার আঙুল দিয়ে চেষ্টা করে দরজা খোলার জন্য, কিন্তু ব্যর্থ হয়। আর বিয়ল জোর করে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু কাজ হচ্ছে না। অন্যদিকে চেম্বারের তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে প্যারাসাইটয়েস সক্রিয় হতে থাকে। এই চেম্বারকে ঠান্ডা রাখা হয়েছিল যাতে এই প্যারাসাইটয়েসগুলো ঘুমন্ত অবস্থায় থাকে। তারা যখন অনেক চেষ্টা করেও দরজা খুলতে পারছিল না, এই অবস্থা দেখে রিন এবং নাভেরো তাদের উদ্ধার করার জন্য রওনা দেয়। আর টাইলারের বোন সেই সময় শিপের মধ্যে ঘুমাচ্ছিল। রিন ধ্বংস হয়ে যাওয়া একটি রোবট দেখতে পায় যেটা মেঝেতে পড়ে আছে। সে সেই রোবটের চিপ খুলে নিতে চায় যাতে করে অ্যান্ডির মাথায় দিয়ে এই শিপের তথ্য বের করতে পারে। নাভেরো একটি স্ক্যানার মেশিন পায় এবং তার নিজের ব্যাগে রেখে দেয়। এমন সময় রোবটটি হঠাৎ করে জেগে ওঠে এবং রিনের হাত ধরে চিৎকার করে ওঠে। তাতে রিন খুবই ভয় পেয়ে যায় এবং নাভেরো এসে সাথে সাথে চিপটি খুলে নেয় আর সেই রোবটটি অচেতন হয়ে যায়। রিন চিপটি নিজের কাছে রেখে দেয়। টাইলার ফুয়েল সিলিন্ডারগুলো বিয়লের ব্যাগে ভরে নেয়। এমন সময় রিন এবং নাভেরো ক্রায়োফুয়েল চেম্বারের দরজার সামনে চলে আসে আর টাইলারকে বলে এই চিপটি অ্যান্ডির মধ্যে প্রবেশ করাতে, হয়তোবা সে এটার সাহায্যে এই রুমের দরজা খুলতে পারবে। টাইলার রিনের দেয়া সেই চিপটি অ্যান্ডির মাথায় প্রবেশ করে এবং অ্যান্ডি রিবুট হতে থাকে। রিন জানায় রিবুট হতে দুই মিনিটের মতো সময় লাগবে। এর মধ্যে অনেকগুলো প্যারাসাইটয়েস মুক্ত হয়ে যায় এবং বিয়ল আর টাইলারকে আক্রমণ করে এবং তারা বুঝে যায় যে তারা খুব বড় বিপদের মধ্যে পড়েছে, যে করেই হোক এই রুম থেকে তাদের বের হতে হবে। একটি প্যারাসাইটয়েস বিয়লকে প্রথমে অ্যাটাক করে, কিন্তু সে কোনো মতে তার মুখ বাঁচিয়ে নেয়। তারপর আরও একটি প্যারাসাইটয়েস টাইলারকে আক্রমণ করে। বিয়ল টাইলারের মুখ থেকে জন্তুটা সরানোর জন্য ইলেকট্রিক শক দেয়। শক খেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং জন্তুটি আবার বিয়লের দিকে এগিয়ে আসে, কিন্তু বিয়ল জন্তুটাকে ব্যাটের মতো বাড়ি দিয়ে দূরে সরিয়ে দেয়। অন্যদিকে রিন অনেক চেষ্টা করে দরজা খোলার জন্য, কিন্তু পারে না। ওদিকে অজ্ঞান হয়ে থাকা টাইলারের জ্ঞান ফেরার পরপরই একটি প্যারাসাইটয়েস টাইলারের মুখে ধরতে যাবে, এমন সময় অ্যান্ডি প্যারাসাইটয়েসটি ধরে ফেলে আর তাকে বাঁচিয়ে নেয়। অ্যান্ডি প্যারাসাইটয়েসটিকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। যেহেতু অ্যান্ডি নতুন ভার্সনে সুইচ হয়েছে, তাই তারা অ্যান্ডির মাধ্যমে দরজা খুলতে সক্ষম হয় এবং দ্রুত দরজা দিয়ে বের হয়ে আসে। প্যারাসাইটসগুলো তাদের পিছু নেয়। তারা চেষ্টা করে দ্রুত দরজা বন্ধ করার জন্য। এর মধ্যে অনেকগুলো প্যারাসাইটয়েস বের হয়ে আসে। আরেকটি প্যারাসাইটয়েস নাভেরোর মুখে আটকে যায়। তারা অনেক চেষ্টা করেও তার মুখ থেকে এটাকে সরাতে পারছে না। নাভেরো অনেক চেষ্টা করে তার মুখ থেকে এটা খোলার জন্য, কিন্তু সে ব্যর্থ হয় এবং তার বন্ধুরা অনেক চেষ্টা করেও তার মুখ থেকে আটকে থাকা প্যারাসাইটয়েসটি খুলতে পারছে না। তখন অ্যান্ডি বলে, এটাকে খোলা এত সহজ নয়, আর আমি জানি না কিভাবে এটাকে সরাতে হবে, কিন্তু এই রুমের অন্য রোবট হয়তো জানে কিভাবে এটাকে সরানো সম্ভব। সবাই বুঝে যায় অ্যান্ডি পড়ে থাকা রোবটটির কথা বলছে। তখন অ্যান্ডি ও টাইলার ওই রোবটটিকে জাগিয়ে তোলে এবং তারা রোবটকে জিজ্ঞেস করে কিভাবে এই প্রাণীটিকে তার মুখ থেকে সরানো যাবে। তখন রোবটটি বলে, এটাকে সরানোর কোনো উপায় নেই, যদি তোমরা বাঁচতে চাও তবে পালিয়ে যাও অথবা তাকে মেরে ফেলো। এই কথা শুনে বিয়ল বলে, তাকে আমরা সাথে নিয়ে যাব। রোবটটি বলে, যদি তোমরা এখান থেকে না পালাও তবে তোমরা সবাই মারা পড়বে। অ্যান্ডি রোবটকে বলে, এই প্রাণীটি কি করছে তার সাথে? রোবটটি জানায়, এটি মানব শরীরে তার বীজ দিচ্ছে, যেটা তার ডিএনএর সাথে মিলে নতুন এক প্রাণী তৈরি হবে, যেটাকে জেনোমর্ফ বলে। এই কথা শুনে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। রিন বলে ক্রায়োফুয়েল দিয়ে এর উপর স্প্রে করতে। টাইলার ক্রায়োফুয়েল নিয়ে আসে এবং প্যারাসাইটোসটির উপর স্প্রে করে এবং ঠান্ডায় জমে গিয়ে নাভেরোকে ছেড়ে দেয়। আর বিয়ল তার মুখ থেকে প্যারাসাইটোসটি খুলে ফেলে দেয়। হঠাৎ নাভেরোর জ্ঞান ফেরে আর চিৎকার করতে থাকে। সবাই তাকে সান্ত্বনা দেয় আর বলে, তুমি ঠিক আছো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু পাশে থাকা রোবটটি বলে, সে ঠিক নেই, প্যারাসাইটোসটি তার কাজ শেষ করে ফেলেছে এবং সে খুব দ্রুত মারা যাবে। এবং অ্যান্ডিকে সে বলে সবাইকে যেন সে রক্ষা করে। অ্যান্ডি বুঝতে পারে যে নাভেরোকে শিপে নিয়ে গেলে বিপদ আরও বাড়বে এবং অ্যান্ডি তাদের বাধা দেয়। অ্যান্ডি যখনই নাভেরোকে শিপে নেওয়ার জন্য বাধা দেয় তখন বিয়ল হাতে থাকা মেশিন দিয়ে অ্যান্ডিকে শক দেয়, যাতে অ্যান্ডি ছিটকে পড়ে যায়। বিয়ল নাভেরোকে নিয়ে শিপের দিকে রওনা হয়ে যায়। রিন অ্যান্ডিকে ঠিক করে তোলে আর তাদেরকে আটকানোর জন্য অ্যান্ডি তাদের পিছু করে। অ্যান্ডি অনেক চেষ্টা করে কিন্তু তাদের আটকাতে ব্যর্থ হয়। তারা শিপটির দরজা লক করে ফেলে এবং শিপটি আনডক করে ফেলে। এমন সময় কে ঘুম থেকে জেগে ওঠে এবং নাভেরোকে জিজ্ঞেস করে কি হয়েছে। নাভেরো কিছু বলতে যাবে এমন সময় তার বুকের ভেতর প্রচণ্ড ব্যথা অনুভব করে, কি যেন একটা তার পাঁজর ভেঙে বেরিয়ে আসতে চাচ্ছে।
সে তার ব্যাগ থেকে স্ক্যান মেশিন দিয়ে স্ক্যান করে দেখতে পায় তার বুকের মধ্যে একটা বাচ্চা এলিয়েন, যেটা তার বুক চিরে বেরিয়ে আসতে চাইছে এবং দেখতে দেখতেই তার বুকের ব্যথায় ছটফট করে সে মেঝেতে পড়ে যায় এবং একটি ছোট এলিয়েন তার বুক চিরে বেরিয়ে আসে এবং নাভেরও সাথে সাথেই মারা যায়। এই সময় তার পায়ের ধাক্কায় শিপ থ্রটলে লেগে স্পেসশিপটি চলতে থাকে। আর এই সমস্ত কিছু দেখে কে খুবই ভয় পেয়ে যায় এবং আতঙ্কে চিৎকার করে ওঠে এবং তাদের শিপটি অন্য একটি শিপের ভেতর ক্র্যাশ ল্যান্ড করে, কিন্তু তাদের শিপের বড় ধরনের কোনো ক্ষতি হয় না। রিন, অ্যান্ডি এবং টাইলার তারা দেখে তাদের শিপ পরিত্যক্ত শিপের অন্য প্রান্তে ল্যান্ড করে। এখন তাদের সেই শিপটির কাছে যেতে হলে সেখানে পৌঁছাতে হবে, কিন্তু সেখানে যাওয়ার যে রাস্তা আছে সেখানে অনেকগুলো প্যারাসাইটয়েডস রয়েছে যার মধ্যে দিয়ে তাদের যেতে হবে। অ্যান্ডি তাদের জানায় এই প্রাণীগুলো তাদের শিকারকে আওয়াজ আর শরীরের তাপমাত্রার মাধ্যমে শনাক্ত করে। তারা একটা প্ল্যান করে যে ওই রুমের তাপমাত্রা তাদের শরীরের তাপমাত্রা সমান করবে, তাতে প্যারাসাইটয়েডসগুলো তাদের উপস্থিতি টের পাবে না। আর সেভাবেই তারা কাজ শুরু করলো। অপরদিকে কে সে কোনো কিছুই বুঝতে পারছে না কি করবে। সে শিপ থেকে বের হওয়ার জন্য রাস্তা খুঁজছে। হঠাৎ দেখতে পায় জেনোমর্ফটি বড় হয়ে গিয়েছে এবং এটি একটি খোলসের মধ্যে আছে। এমন সময় বিয়ল চলে আসে এবং এলিয়েনটিকে শক দেয়, কিন্তু এতে এলিয়েনটির কিছুই হয় না। এলিয়েনটি বিয়লকে আঘাত করলে সে মাটিতে পড়ে যায় এবং তার শরীরে অ্যাসিড ছিটিয়ে দেয় আর সেখানেই সে মারা যায়। এলিয়েনটি তার খোলস থেকে বের হয়ে আসতে থাকে, যা দেখে কে অনেক ভয় পেয়ে যায় এবং সে চাবি খুঁজতে থাকে এই রুম থেকে বের হয়ে যাওয়ার জন্য। সে টাইলারকে কল করে বলে সে চাবি কোথাও খুঁজে পাচ্ছে না। টাইলার বলে তুমি খুঁজে দেখো, চাবি ওখানেই আছে। অবশেষে চাবি সে পেয়ে যায় এবং রুম থেকে বের হয়ে আসে, কিন্তু অনেক উঁচু থেকে পড়ে গিয়ে সে অজ্ঞান হয়ে যায়। যেহেতু টাইলার, রিন আর অ্যান্ডি সেই প্যারাসাইটয়েডসগুলোর সাথে একই রুমে ছিল, তাই টাইলারের কথার আওয়াজ প্যারাসাইটয়েডসগুলো শুনে ফেলে এবং সবগুলো প্যারাসাইটয়েডস একসাথে তাদের তিনজনকে আক্রমণ করে। অ্যান্ডি, রিন ও টাইলারকে নিয়ে অনেক কষ্টে দৌড়ে ওই জায়গা থেকে বের হয়ে আসে এবং এবারের মতো বেঁচে যায়। এদিকে জ্ঞান ফেরার পরে কে দেখে এলিয়েনটি তার পিছু করছে। সে পালিয়ে অনেক কষ্টে একটি দরজার পাশে চলে আসে আর দেখে দরজার ওপাশে রিন, অ্যান্ডি ও টাইলার দাঁড়িয়ে আছে। কে তাদেরকে অনেক রিকোয়েস্ট করে দরজা খোলার জন্য। অ্যান্ডি যখনই দরজা খুলতে যাবে সে দেখে এলিয়েনটি কে এর ঠিক পেছনেই অপেক্ষা করছে, তাই সে দরজা না খুলে দাঁড়িয়ে থাকে, কারণ যদি সে দরজা খোলে তাতে সবাই এলিয়েনের হাতে মারা পড়বে। কিছুক্ষণের মধ্যে এলিয়েনটি কে কে নিয়ে চলে যায়। এটা দেখে রিনের খুব রাগ হয় এবং সে অ্যান্ডিকে চড় মারে, কারণ অ্যান্ডির জন্য তারা তাকে বাঁচাতে পারল না। যেহেতু অ্যান্ডি রোবট, তার কাছে এটা কিছুই মনে হয় না আর বলে ওই এলিয়েনটি এখানে আসার আগে আমাদের এখান থেকে চলে যেতে হবে। অ্যান্ডি একটি লিফটের দরজা খোলে এবং তারা রওনা হয়ে যায় তাদের শিপের উদ্দেশ্যে। লিফট থেকে নেমে তারা এক বিশাল ল্যাবে প্রবেশ করে। সেখানে সেই রোবটটির সাথে তাদের ইন্টারকমের মাধ্যমে কথা হয় এবং রোবটটি তাদের জানায় এই ল্যাবটি তৈরি করা হয় মানবজাতির উন্নয়নের জন্য, মানবজাতি প্রতিনিয়ত খনির মধ্যে দূষিত বায়ুর কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। এই সমস্যা থেকে বের হয়ে আসার জন্য রোবটটি প্যারাসাইটয়েস তৈরি করার জন্য কাজ করে। তারা প্যারাসাইটয়েস আবিষ্কার করে সেই জেনোমর্ফ থেকে যেটা আমরা মুভির শুরুতে দেখেছি। প্যারাসাইটয়েসের রক্ত থেকে এমন এক অ্যান্টিবডি তৈরি করে যেটা মানব শরীরে প্রবেশ করালে মানবজাতি অনেক শক্তিশালী হয়ে উঠবে। অ্যান্ডি সেখান থেকে একটি অ্যান্টিবডি তার কাছে রেখে দেয়। ল্যাব থেকে অ্যান্ডি বন্দুক নিতে বলে আত্মরক্ষার জন্য। টাইলার রিনকে বন্দুক চালানো শিখিয়ে দেয়। অ্যান্ডি বন্দুক কাছে রাখতে বলে আর বলে কখনোই গুলি করা যাবে না, কারণ প্রাণীটির রক্ত হচ্ছে অ্যাসিড। আমরা এই শিপের সবচেয়ে নিচের স্তরে আছি। যদি প্রাণীটিকে গুলি করো তবে তার শরীরের রক্ত মেঝেতে পড়বে আর গর্ত তৈরি হবে আর আমরা সবাই মারা পড়ব। কিছুক্ষণ পর অ্যান্ডি জানায় সে রাস্তা পেয়ে গেছে এবং তার সাথে যেতে বলে। তারা একটি রাস্তা পার হতে গিয়ে কে এর গোঙানির আওয়াজ শুনতে পায়। সবাই তার দিকে ছুটে যায়। সেখানে তারা দেখে কে বেঁচে আছে, কিন্তু শরীর থেকে রক্তক্ষরণের ফলে সে অনেক দুর্বল ছিল। রিন জলদি তাকে ছাড়িয়ে নেয়। এই অবস্থা দেখে অ্যান্ডি বলে এই অ্যান্টিবডিটি তার শরীরে প্রবেশ করিয়ে দাও এবং সে সুস্থ হয়ে যেতে পারে। টাইলার তার শরীরে প্রবেশ করাতেই যাবে, এমন সময় রিন এই অ্যান্টিবডিটি তার শরীরে প্রবেশ করতে নিষেধ করে, কারণ এটা সম্পর্কে তারা ভালোভাবে কিছুই জানে না। তারা এলিয়েনের শব্দ শুনতে পায়। সবাই দৌড়াতে থাকে লিফটের দিকে। এমন সময় এলিয়েন তাদের পিছু নেয়। তারা লিফটের কাছে চলে আসে। টাইলার দেখে একটি এলিয়েন রিনকে মারতে আসছে। ঠিক সেই মুহূর্তে সে তাকে বাঁচাতে তার সামনে চলে আসে আর এলিয়েনের আঘাত টাইলারের গায়ে লাগে। এলিয়েনটি টাইলারকে নিয়ে উপরে চলে যায় আর তাকে মেরে ফেলে। রিন দেখে অ্যান্ডির সামনে আরও একটি এলিয়েন দাঁড়িয়ে আছে, তাই সে কে কে নিয়ে জলদি লিফটে উঠে যায় আর অল্পের জন্য বেঁচে যায়। লিফটের মনিটরে সে অ্যান্ডিকে দেখতে পায় আর তার জন্য খুব খারাপ লাগে, কারণ অ্যান্ডি মেশিন হলেও তার কাছে তার নিজের ভাইয়ের মতো। তাই রিন অ্যান্টিবডিটা কে এর হাতে দিয়ে বলে, তুমি এই লিফটে করে শিপে চলে যাও, যেখানে অ্যান্টিবডি তোমার হাতে থাকলে শিপের অটো পাইলট তোমাকে কলোনিতে নিয়ে যাবে এবং আমাদের জন্য চিন্তা করো না। এই বলে রিন সিঁড়ি বেয়ে রওনা দেয় অ্যান্ডিকে বাঁচানোর জন্য। কিছুক্ষণ পর রিন অ্যান্ডিকে নিতে আসে এবং সে তার পুরনো চিপটি খুলে নেয় আর সে ঠিক হয়ে যায়। এই সময় অনেকগুলো এলিয়েন তাদের উপর অ্যাটাক করতে আসে। রিন অ্যান্ডিকে নিয়ে দৌড়াতে থাকে এবং একটি দরজার সামনে এসে থেমে যায়, কিন্তু অ্যান্ডি তার আগের ভার্সনে ফিরে যাওয়ার জন্য সে দরজার লক খুলতে পারে না। এদিকে কে স্পেসশিপে চলে আসে। রোবটটি তাকে বলে শিপটি অটো পাইলট করার জন্য, কিন্তু কে সেখানে ক্লান্ত হয়ে বসে থাকে। কে অনুভব করে তার শরীর খুবই দুর্বল, তাই সে কোনো কিছু না বুঝে নিজের শরীরে সেই অ্যান্টিবডিটি ইনজেক্ট করে। অন্যদিকে রিন অ্যান্ডিকে নিয়ে দরজার সামনে বসে থাকে। এমন সময় অনেকগুলো এলিয়েন তাদের দিকে আসতে থাকে। রিন বুদ্ধি করে গ্র্যাভিটি জেনারেটর চালু করে দেয়, তাতে এলিয়েনগুলো শূন্যে ভাসতে থাকে এবং রিন একের পর এক গুলি করে সবগুলো এলিয়েনদের মেরে ফেলে। গুলি চালানোর ফলে চারদিকে অ্যাসিড ছড়িয়ে পড়ে।
এবং সেখান দিয়ে অ্যান্ডি এবং রিন শূন্যে ভেসে অ্যাসিড থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলে আসে। রিন অ্যান্ডিকে নিয়ে আবার লিফটে চলে আসে এবং গ্র্যাভিটি পাওয়ারে ভেসে উপরে উঠতে যায়। এমন সময় একটি এলিয়েন রিনের পা ধরে আটকে নেয় আর রিন গুলি করে এলিয়েনের হাত থেকে কোনো মতে ছাড়া পায়। রিন শূন্যে ভেসে পড়ে এবং অ্যান্ডি হাত বাড়িয়ে দেয় তাকে ধরার জন্য। ঠিক এই সময় গ্র্যাভিটি সিস্টেম বন্ধ হয়ে যায়। রিন নিচে পড়ে যাচ্ছিল। এমন সময় একটি এলিয়েন তাকে ধরে ফেলে আর সে লিফটের সিঁড়ি ধরে দাঁড়িয়ে যায়। গ্র্যাভিটি সিস্টেম বন্ধ হয়ে যাওয়ার কারণে লিফটটি নিচের দিকে পড়ে যাচ্ছিল, এতে রিনের ক্ষতি হতে পারে, তাই অ্যান্ডি লিফটটিকে ধরে ফেলে এবং যখন দেখল রিন সিঁড়ি ধরে দাঁড়িয়ে আছে তখন সে লিফটটিকে ছেড়ে দেয় এলিয়েনকে মারার জন্য। রিন দেখে নিচ থেকে অনেকগুলো এলিয়েন উঠে আসছে এবং অ্যান্ডি লিফটটি ছেড়ে দিয়েছে আর তাতে সব এলিয়েন লিফটের নিচে চাপা পড়ে মারা যায়। কিন্তু বেঁচে যাওয়া একটি এলিয়েন এবং একটি প্যারাসাইটয়েস রিনকে অ্যাটাক করতে আসে। ঠিক তখনই অ্যান্ডি বন্দুক নিয়ে এলিয়েনকে গুলি করে মেরে ফেলে। তারা দ্রুত তাদের স্পেসশিপে চলে আসে। রিন অটো পাইলট চালু করে দেয় এবং তারা খুব দ্রুত পুরনো সেই স্পেসশিপ থেকে বের হয়ে আসে এবং তারা দেখে সেই স্পেসশিপটি ধ্বংস হয়ে যাচ্ছে। রিন অটো পাইলট বন্ধ করে দেয় আর দেখতে দেখতে পুরনো স্পেসশিপটি ধ্বংস হয়ে যায় পুরোপুরি। রিন সবকিছু প্রস্তুত করতে থাকে ইভাগাতে যাওয়ার জন্য। এমন সময় কে এর শরীর খারাপ হয়ে যায় এবং তার শরীর কাঁপতে থাকে। রিন দেখে তার ঘাড়ে একটি দাগ রয়েছে যেটা অ্যান্টিবডি নেয়ার জন্য হয়েছে এবং বুঝতে পারে কে কত বড় ভুল করেছে। রিন দেখে তার পেট দ্রুত বড় হতে থাকে এবং সে একটি ডিম প্রসব করে। কে একটি ডিম প্রসব করে এবং খুব ভয় পেয়ে যায়। রিন বুঝতে পারে এটি এলিয়েনের কিছু একটা হবে, তাই সে এটিকে নষ্ট করার জন্য নিয়ে যায়। যখনই সে এটিকে নষ্ট করতে যাবে এমন সময় সে দেখতে পায় এটির ভেতর একটি বাচ্চা এবং এর ভেতর থেকে অ্যাসিড বের হয়ে বাচ্চাটি সহ নিচের কম্পাউন্ডারে পড়ে যায়। রিন সাথে সাথে এটিকে খুঁজতে যায়, কিন্তু গিয়ে দেখে বাচ্চাটি সেখানে নেই আর মেঝেতে বড় বড় পায়ের ছাপ, যা কোনো মানুষের পায়ের ছাপ হতে পারে না। অ্যান্ডি সেই স্লিপিং চেম্বারের রুমে চলে আসে আর দেখে কে মাটিতে পড়ে আছে। কে খেয়াল করে তার বুক থেকে দুধের বদলে কালো আঠালো পদার্থ বের হচ্ছে। এটা দেখে সে খুব ঘাবড়ে যায় আর তখনই দেখে ছোট্ট জন্ম নেওয়া এলিয়েন বিশাল দানব আকৃতি ধারণ করেছে এবং তার দিকেই ধেয়ে আসছে। কে বুঝে যায় এটি তার কাছে আসছে তার ক্ষুধা মেটানোর জন্য। এলিয়েনটি এক ঝটকায় অ্যান্ডিকে ফেলে দেয় এবং কে এর কাছে গিয়ে স্তনের সেই কালো পদার্থ খেতে থাকে। কে এর চিৎকার শুনে রিন দৌড়ে চলে আসে এবং সে দেখে অ্যান্ডি মেঝেতে পড়ে আছে, তার গলা থেকে কেমিক্যাল রক্ত ঝরছে। সে অ্যান্ডিকে রেখে কে এর কাছে যায় আর দেখে সেই বাচ্চাটি বিশাল আকৃতি ধারণ করেছে আর সে কে এর নিথর দেহ থেকে বুকের দুধ পান করছে। এমন সময় এলিয়েনটি তাকে দেখে ফেলে এবং তার দিকে এগিয়ে আসে।
সে এলিয়েনের দিকে স্লিপিং ক্রায়োফুয়েল স্প্রে করে। এলিয়েন তাকে ধাক্কা দেয় আর সেটা ক্রায়োফুয়েলে লেগে সেটা মেঝেতে পড়ে যায় আর পুরো চেম্বার বরফের মতো ঠান্ডা হতে থাকে। রিন ঠান্ডায় জমে যাচ্ছিল প্রায়। এমন সময় সে একটি স্পেস স্যুট পরে কোনো মতো বেঁচে যায়। সে নিচের চেম্বারে নেমে আসে যাতে করে সে কার্গো রিলিজ করে এই দানবটিকে বাইরে ফেলতে পারে। কার্গো রিলিজের জন্য সে একে একে সব লিভার টেনে দেয়, কিন্তু একটি লিভার বাকি থাকে। এলিয়েনটি যখন তার সামনে আসে তখন সে অ্যাসিড ভর্তি একটি পাত্র লাথি দিয়ে মেঝেতে ফেলে দেয়। এতে বিশাল একটা গর্ত তৈরি হয় মেঝেতে এবং সে নিচে পড়ে যায় আর কেবলে ঝুলে থাকে। সে উপরে উঠতে যাবে, ঠিক এই সময় এলিয়েনটি তাকে আবার অ্যাটাক করে এবং সে কেবলের সাহায্যে কার্গো রিলিজের লিভারটি টেনে দেয়। তাতে এলিয়েন সহ কার্গোটি মহাকাশে পড়ে যায় এবং এলিয়েনটি মারা যায়। অবশেষে রিন স্পেসশিপটি নিয়ে রওনা দেয় ইভাগা গ্রহের যাওয়ার জন্য। আর এখানেই শেষ হয় এলিয়েন রোমুলাস মুভিটি।